একটা দল কখন ভালো করছে বুঝবেন কিভাবে? যখন সেই দলটার একাদশ সিলেকশন নিয়ে আপনি মধুর সমস্যায় পড়বেন। মানে একাদশ সিলেকশন নিয়ে সবসময় সমস্যায় পড়তে হয় যে কেউ খারাপ করছে তো তাকে ড্রপ করে আর যে বেটার আছে তাকে আনা। বাংলাদেশ দলে যেটা হয় যে কে কম খারাপ করছে এরকম একজনকে যে বেশি খারাপ করছে তার জায়গায় এনে ঢোকানো। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ দল পাকিস্তানের সঙ্গে যখন সিরিজ জয়ের লড়াইয়ে নামছে, oh my god, yes, series জয়ের লড়াই, প্রথমবার টেস্ট জয় হয়েছে পাকিস্তানের সঙ্গে, এবার প্রথমবার সিরিজ জয়ের লড়াই। ভেন্যুটা একই থাকছে রাওয়ালপিন্ডি, কন্ডিশনও রাতারাতি বদলে যাচ্ছে না রাওয়ালপিন্ডির। আসলে প্রথাগতভাবে ঐতিহ্যগতভাবে রাওয়ালপিন্ডির উইকেটটা যেরকম ব্যাটিং সহায়ক, এবং গত দিনে আসলে সারপ্রাইজ হয়েছে গত ম্যাচে পাকিস্তান স্বাগতিক দলটাই যে চতুর্থ বা পঞ্চম দিনে উইকেটের আচরণ এতটা বদলে যাবে তারা সেটা চিন্তাও করতে পারেননি, বাট it happened. এখন যখন এই ম্যাচে বাংলাদেশ এবং পাকিস্তান মাঠে নামতে যাচ্ছে, অবভিয়াসলি বাংলাদেশের সামনে যখন মধুর সমস্যা একাদশ সিলেকশন নিয়ে, সেটা বলবো কেন কোন জায়গায়, পাকিস্তানের সামনে কিন্তু আসলে খুবই ভয়াবহ সংকট যে তারা ঠিক কেমন একাদশ নিয়ে নামবে। চার পেসার থেকে কি তারা সরে আসবে? সেক্ষেত্রে যদি সরে আসে, এরই মধ্যে আবরার আহমেদকে তারা ডেকেছে লেগ স্পিনার, তার ইনক্লুশনটা ধরে নেওয়া যায় মোটামুটি তিনি ঢুকছেন, সেক্ষেত্রে অবশ্যই পাকিস্তান একজন পেসারকে কমিয়ে দেবে। সেটা কাকে? নাসিম বা শাহিন শাহ তো থাকছেনই, সঙ্গে আসলে বাকি দুই পেসারের থেকেই কোনো একজন হয়তো ড্রপ হবে এবং তার জায়গায় একজন স্পিনার আবরার আহমেদ ঢুকবে। তবে শুধু এখানেই না, পাকিস্তানের সিলেকশনে কিন্তু আরো একটা চিন্তার জায়গা আছে, তাদের batting, top order, middle order, বিশেষ করে বাবর দুটো ইনিংসেই খুব ব্যর্থ হয়েছেন। টপ অর্ডার আব্দুল্লাহ শফিক যে খুব ভালো করেছেন বলা যাবে না, কারণ হচ্ছে যে পাকিস্তান যে তিনজনকে রিকল করেছে তাদের স্কোয়াডে, একজন আবরার আহমেদ, আরেকজন হচ্ছেন খুররম গোলাম এবং আমির জামাল। আমির জামালের সম্ভাবনাটা সবচেয়ে কম এই অলরাউন্ডারের, কারণ হচ্ছে তিনি ইনজুরি থেকে মাত্র ফিরেছেন, তাকে আসলে ঠিক নিশ্চিত নয় পাকিস্তান তার ফিটনেস নিয়ে। তবে গোলামকে তারা নিতে পারে এই চিন্তা করে যে তিনি যেরকম টপ অর্ডারে হয়তোবা ব্যাটিং এর একটা সমস্যার সমাধান করবেন এবং একই সঙ্গে বল হাতেও হাত ঘোরাতে পারেন, slow left arm orthodox. But পাকিস্তানের সংকটটা পাকিস্তানের কাছে থাকুক আপাতত, তবে এটুকু বলে দেয়া যায় মোটা দাগে যে পাকিস্তান চার পেসার তত্ত্ব থেকে সরে আসবে এবং তারা আবরার আহমেদকে খেলাবে চার পেসারের কোনো একজনকে কমিয়ে। তবে শাহিন শাহ এবং নাসিমের দুজন থাকছেন, বিশেষ করে শাহিন শাহ যিনি সম্প্রতি বাবা হয়েছেন, প্রথম টেস্টের পর ছুটিতে গিয়েছিলেন এবং হি কেম ব্যাক, দলের সঙ্গে যোগ দিয়েছেন। বাট বাংলাদেশের তাহলে মধুর সংকটটা কোথায়? বাংলাদেশের সংকটটা হলো যে একটা জায়গাতেই এই সিরিজে যখন বাংলাদেশ দল দল ঘোষণা করে যায়, তাসকিন আহমেদকে দলে রেখেছিল বাংলাদেশ শুধুমাত্র দ্বিতীয় টেস্টের কথা চিন্তা করে, অর্থাৎ তাসকিন প্রথম টেস্টে যে থাকছেন না ইনজুরির জন্য, সেটা টিম ম্যানেজমেন্ট জেনে বুঝে তাকে নিয়েছে শুধুমাত্র দ্বিতীয় টেস্টের জন্য। এখন প্রথম টেস্টে কি হলো, অনেকটা বিশ্বকাপের একটা রিওয়াইন্ডার আপনাদের দেই। সেই বিশ্বকাপে শরীফুলের ইনজুরি, তানজিম সাকিব সুযোগ পেলেন এবং শরীফুল বেচারাকে আর সুযোগই দিলেন না, তিনি এত ভালো পারফর্ম করলেন। এখন নাহিদ রানা কি এত ভালো পারফর্ম করেছেন? অবভিয়াসলি শরীফুল তিনি তো থাকছেনই এবং হাসান মাহমুদ দুজনেই খুব ভালো করেছেন, দুজনে এখন মূলত ফ্রন্ট লাইন বোলার হবেন। সেক্ষেত্রে তাসকিন আহমেদকে আসলে না নেওয়ার তো কোনো বিকল্প নেই, because he is the বাংলাদেশের বেস্ট বোলার এবং যিনি আসলে যে কোনো সময় যে কোনো জায়গায় বাংলাদেশের সব ফরম্যাটে পারফর্ম করে আসছেন, সেই তাসকিনকে পাওয়া মানে টিম ম্যানেজমেন্টের জন্য একটা দারুণ ব্যাপার। কিন্তু সেটার জন্য একটা শক্ত সিদ্ধান্ত নিতে হচ্ছে নাহিদ রানাকে ড্রপ করানো। নাহিদ রানা খুব ভালো করেননি, দুই ইনিংসে মাত্র একটা উইকেট পেয়েছেন, কিন্তু সে একটা উইকেট কার? বাবর আজমের। এবং নাহিদ রানা একমাত্র বাংলাদেশি বোলার যিনি 150 টাচ করেছেন বলে, এবং সেটাও একটা দারুণ দারুণ ব্যাপার। বাংলাদেশের কোনো পেসারের কাছ থেকে এত পেস জেনারেট করে এবং টিম ম্যানেজমেন্ট তাকে ফ্রি লাইসেন্স দিয়েছিল যে তুমি বল করো, রান লিক করো, because এই কারণে আপনি দেখবেন প্রথম ইনিংসে তিনি কিন্তু অনেক রান দিয়েছেন, উইকেট পাননি। সেকেন্ড ইনিংসে খুব ছোট্ট স্পেল রানও দিয়েছেন বেশ, কিন্তু একটা গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু তিনি আদায় করে নিয়েছেন বাবর আজমকে যেভাবে প্লেড অন করেছেন। সো নাহিদ রানাকে ড্রপ করানোর সিদ্ধান্তটা টিম ম্যানেজমেন্টকে নিতে হতে পারে এবং সেক্ষেত্রে তাসকিন আহমেদকে হয়তো আমরা দেখব এই টেস্টে, কারণ বাংলাদেশ দল সিরিজ জয় এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে আসলে অভিজ্ঞতাতেই ভরসা রাখবে বলে আমার ধারণা। সেক্ষেত্রে তাইজুল ইসলাম বাংলাদেশের সাম্প্রতিক সময়ের সবচেয়ে সফল টেস্ট বোলার, পাকিস্তানের এগেনস্টে এই স্কোয়াডের সবচেয়ে বেশি উইকেট যার, তাকে আসলে বসে থাকতেই হচ্ছে, কারণ বাংলাদেশের এই টিম কম্বিনেশন আসলে আর ভাঙার কোনো সুযোগ নেই। সাকিব এবং মিরাজ দুই স্পিনার, সঙ্গে তিন পেসার শরীফুল, হাসান এবং তাসকিন প্রবাবলি। এবং সেক্ষেত্রে বাংলাদেশের আসলে আর কোনো পরিবর্তনের জায়গা নেই। টপ অর্ডারে হয়তো জাকির থেকে যাবেন, জয় সেক্ষেত্রে সাইড লাইনে থাকতে হবে, এছাড়া আর কোনো জায়গা আসলে নেই বাংলাদেশ দলের পরিবর্তন করানোর মতো। এবং একটা ম্যাচ জয়ের পরের ম্যাচে আপনি আসলে খুব বেশি পরিবর্তনের মধ্য দিয়ে যাবেন না, বরং এই ম্যাচে বাংলাদেশের ফোকাস থাকবে এক্স্যাক্টলি ফার্স্ট টেস্টের রেপ্লিকাটা করা। মুশফিকুর রহিমের উপর আরো একবার চোখ থাকবে, কারণ তিনি কিন্তু তার ক্যারিয়ার বেস্ট রেটিং এ এসেছেন গত ম্যাচের 191 এর পরে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন এবং মুশফিকের সামনে সুযোগ থাকবে টপ 10-এও ঢুকে যাওয়ার র্যাঙ্কিং এ, যদি তিনি সেভাবে পারফর্ম করতে পারেন। বাংলাদেশের সামনে সুযোগ থাকবে সাউথ আফ্রিকাকে টপকে ওই যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সাইকেল টেবিল, সেখানে আরো উপরে চলে যাওয়া। এই মুহূর্তে বাংলাদেশের নিচে রয়েছে পাকিস্তান, পয়েন্টের ব্যবধান খুব বেশি না, তার নিচে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু বাংলাদেশের সঙ্গে সাউথ আফ্রিকার পয়েন্টের ব্যবধান 7। এবং সেক্ষেত্রে বাংলাদেশ নিশ্চিতভাবেই চাইবে যে জিততে এবং সিরিজ জিততে এবং পয়েন্ট টেবিলে আরেকটু উপরে চলে যেতে। তো অনেকগুলো ঘটনা আসলে ঘটতে পারে। রাওয়ালপিন্ডি এরই মধ্যে প্রথম ম্যাচে আমাদেরকে অনেকগুলো ইতিহাসের সাক্ষী করার সুযোগ করে দিয়েছে এবং এই টেস্টে Pakistan will bounce back, that's definitely I'm sure. Pakistan নিশ্চিতভাবেই তাদের প্রথম ও আগের ম্যাচে যদি বলি দুটো ভুল তারা যে দুটি করেছিল সেটা থেকে শিক্ষা নেবে। একটা হচ্ছে ফার্স্ট ইনিংস ডিক্লেয়ার, এটাকে ঠিক ভুল বলতে আমি রাজি না, বাট অনেকেই এটা হয়তো ভুল বলে মনে করবেন, ইভেন পাকিস্তান টিমও মনে করে যে না, তারা হয়তো সঠিক ডিসিশন নিয়েছিল সামনে এগোনোর জন্য। যদি সেকেন্ড ভুলটা আসে এইখানে যে উইকেট, তারা উইকেট পড়তে ভুল করেছে, অর্থাৎ যদি তারা উইকেটটা ঠিকঠাক পড়তে পারতো তাহলে আর প্রথম ভুলটা ঘটার সুযোগ থাকতো না।
এবং উইকেটের আচরণের জন্য তারা যতটা সারপ্রাইজ হয়েছে, বাংলাদেশ ততটাই খুশি হয়েছে। বাংলাদেশের ইনফ্যাক্ট এইখানেই এই লাক্সারিটা আছে যে আপনি দুজন স্পিনার যাদেরকে খেলাচ্ছেন, সাকিব এবং মিরাজ, তারা দুজনেই আসলে আপনার মেইন ব্যাটসম্যানের মতো কাজ করে দিতে পারেন। অবভিয়াসলি সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজও ব্যাট হাতে কতটা কতটা দারুণ অবদান রাখতে পারেন সেটা সাম্প্রতিক সময় আমরা বিভিন্নভাবে বিভিন্ন সিরিজে দেখেছি। So upper hand again Bangladesh, upper hand again Bangladesh. তবে সেটার জন্য ঠিক গত ম্যাচের মতোই পাকিস্তান যখন একটা বড় স্কোরের দিকে যাচ্ছিল, আপনি খেয়াল করে দেখবেন রাওয়ালপিন্ডিতে এটা খুবই এক্সপেক্টেড, সেখানে এভারেজ স্কোরই হচ্ছে ফার্স্ট ইনিংসে 350, এবং সেইখানে বাংলাদেশ দল যদি কয়েক বছর আগে হতো খুব প্যানিক হয়ে যেত, হ্যাঁ, যে উইকেট পড়ছে না, রান হচ্ছে এত, কি করবো। বাট এই কাজটা কিন্তু বাংলাদেশ এই টেস্টে আমি দেখিনি অন্তত। বোলাররা তাদের জায়গা মতো বল করে গেছেন, শ্রমিকের মতো বল করে গেছেন, নিজেদের কাজটা সবাই ঠিকঠাক করেছেন, ফিল্ডিং ওয়াজ সুপার, সবকিছু মিলিয়ে বাংলাদেশ ওই কাজটা, টেস্টের যে টেম্পারমেন্ট সেটা আরো একবার প্রুভ করতে হবে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে যেটা আসলে শুরু হতে যাচ্ছে। এবং তাহলে আমার কাছে যেটি মনে হয় বাংলাদেশের সামনে লক্ষ্যটা কি, মানে অবশ্যই জয়, বাট ড্র হলেও কিন্তু সিরিজটা আমাদের। সো বাংলাদেশ এখানে এই কারণেই আপার হ্যান্ডে আছে পাকিস্তানের সঙ্গে, এবং I hope Bangladesh পাকিস্তানের সঙ্গে প্রথম টেস্ট জয়ের পর প্রথম সিরিজ জেতাটাও হয়ে যাবে। আপনাদের কি মতামত, কি আপনাদের অনুমান এই ম্যাচ নিয়ে, আপনাদের প্রেডিকশন নিচে কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। Bye bye, tata.